আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব হচ্ছে এস এস সি কেমিস্ট্রির দ্বিতীয় অধ্যায় থেকে একটা মোম যখন জ্বলে তখন মোটামুটি পদার্থের কি কি অবস্থা তৈরি হয়, পদার্থের কি পরিবর্তনগুলো হয়, আমরা এই বিষয়গুলো দেখব। তো প্রথমেই আসি, একটা মোমবাতি যখন জ্বলে তখন এই এখানে আসলে বিক্রিয়াটা কি ঘটে এটা যদি আমরা একটু খেয়াল করি। একটা মোমবাতি যখন জ্বলে তো আমরা বলি যে একটা মোমবাতি এটা হচ্ছে মূলত হাইড্রোকার্বনের মিশ্রণ। একটা মোমবাতি হচ্ছে বিভিন্ন হাইড্রোকার্বনের মিশ্রণ, অর্থাৎ এখানে অনেক ধরনের অনেক হাইড্রোকার্বন থাকতে পারে। তো এই মোমবাতি যখন জ্বলবে তখন হচ্ছে এই মোমবাতি তো হচ্ছে হাইড্রোকার্বন, মোমবাতির উপাদানই হচ্ছে হাইড্রোকার্বন। তো হাইড্রোকার্বনের সাথে হচ্ছে তখন অক্সিজেনের একটা বিক্রিয়া হয়। অক্সিজেনের বিক্রিয়া হয়ে আমার দেখা গেছে এই মোমবাতি থেকে কার্বন ডাই অক্সাইড, পানি এবং সেখানে তাপ এবং আলো, এই জিনিসগুলো উৎপাদিত হয়। তো বিক্রিয়াটা আমরা সহজে পড়ার জন্য জাস্ট এইটুকু মনে রাখলেই হয় আপাতত, যে আমার একটা মোমবাতি, তো এটা তো হচ্ছে মূলত হাইড্রোকার্বনের মিশ্রণ। হাইড্রোকার্বন মানেই হচ্ছে কার্বন আর হাইড্রোজেন থাকবে। আর কোনো কিছু দহন বা জ্বলন মানেই হচ্ছে সেটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে। তাহলে এই মোমের দহন যেহেতু, তাহলে মোমটাকে হচ্ছে আমরা অক্সিজেনের সাথে বিক্রিয়া দিব। অক্সিজেনের সাথে বিক্রিয়া দিলে দেখেন মোমে যেহেতু কার্বন আর অক্সিজেন আছে, তো তাহলে কার্বন আর অক্সিজেন মিলে আমার হবে হচ্ছে কার্বন ডাই অক্সাইড। আর হাইড্রোজেন আর অক্সিজেনও যেহেতু এখানে আছে, তাহলে হাইড্রোজেন আর অক্সিজেন মিলে তো আমরা জানি যে অলওয়েজ পানি উৎপন্ন হয়। আর মোমবাতি যখন জ্বলে তখন সেখানে একটা তাপও পাওয়া যায়, এই জন্য তাপ উৎপন্ন হবে। আবার মোমবাতির মাধ্যমে আমরা আলো পাই, তাহলে সেখানে হচ্ছে আমার আলোক শক্তিও উৎপন্ন হবে। তাহলে এটা হচ্ছে আমরা সংক্ষিপ্ত আকারে একটা মোমবাতি যখন জ্বলে তখন কি রাসায়নিক বিক্রিয়াটা হয়। তো বিষয়টা আমি আবার বলি, একটা মোম এটা হচ্ছে মূলত মূল উপাদান হচ্ছে হাইড্রোজেন এবং কার্বন। এটা যখন জ্বলবে, তো কোনো কিছু যখন জ্বলে বা পড়ে তখন অবশ্যই সেটা বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে। তো তাহলে মোমের সাথে অক্সিজেনের বিক্রিয়া হয়। তো বিক্রিয়া হলে যেহেতু কার্বন আছে, তো কার্বন আর অক্সিজেন মিলে কার্বন ডাই অক্সাইড, হাইড্রোজেন আর অক্সিজেন যেহেতু আছে তাহলে পানি হবে। আর মোম জ্বললে সেখানে তো অবভিয়াসলি তাপ পাওয়া যায় এবং আলো পাওয়া যায়। তাহলে এটা হচ্ছে একটা মোমবাতি যখন জ্বলবে এটা তখনকার বিক্রিয়া। তো এবার আসি, একটা মোমবাতি যখন জ্বলে তখন পদার্থের তিনটা অবস্থাই পরিলক্ষিত হয়। তো ব্যাপারটা খুবই সহজ। মোমবাতি যখন জ্বলতেছে তো প্রাথমিকভাবে মোমবাতিটা মোমবাতিটা তো হচ্ছে কঠিন থাকে, একটা কঠিন পদার্থ।
এরপর এটা যখন আমরা এই আগুনের স্পর্শে তাপ পাই তখন এই মোমবাতিটা গলে, গলে হচ্ছে আমার তরলে কনভার্ট হয়। এরপর এই তরল মোম যেটা আছে এটা তো পরবর্তীতে আস্তে আস্তে আবার নিচে এসে ঠান্ডা হয়ে আবার কিন্তু কঠিন হয়ে যায়। তো কঠিন অবস্থা দেখতে পাই, আবার তরল অবস্থা দেখতে পাই। আবার এই মোমের কিছু অংশ আপনার এই সুতার মধ্যে চলে যায়, সুতার মধ্যে চলে গিয়ে আগুনের সাথে মোমের কিছু অংশ এখানে পুড়ে পুড়ে এইখান থেকে দেখা গেছে কিছু মোম বাষ্পে পরিণত হয়, যেটা স্পষ্টভাবে পরিলক্ষিত হয় আমরা যখন মোমবাতিটাকে নিভিয়ে ফেলি। মোমবাতিটাকে নিভিয়ে ফেললে দেখা গেছে মোমবাতি থেকে একটা সাদা সাদা ধোঁয়ার মতো দেখা যায়, তো ওইটা হচ্ছে আমার মোমের বাষ্প। তো এই হচ্ছে আমরা পদার্থের তিনটা অবস্থায় পরিলক্ষিত হয় এটা দেখলাম। এরপরে আসি, একটা মোমবাতি যখন জ্বলে তখন আবার পদার্থের দুইটা পরিবর্তনই পরিলক্ষিত হয়। এখন পদার্থের পরিবর্তন, একটা পদার্থর যে পরিবর্তন এটা আবার কয় ধরনের হইতে পারে? আমরা বলি একটা পদার্থের পরিবর্তন হচ্ছে আবার দুই ধরনের, একটা হচ্ছে ভৌত পরিবর্তন আর একটা রাসায়নিক পরিবর্তন। তো ভৌত পরিবর্তন কাকে বলা হয়? ভৌত পরিবর্তন হচ্ছে কোন একটা পদার্থকে আমি তাপ দিয়ে এমন ভাবে পরিবর্তন করলাম যে ওই পদার্থটাকে আবার আগের অবস্থায় ফিরানো সম্ভব এবং এই পরিবর্তনটা হচ্ছে অস্থায়ী, তাকে আমরা বলি ভৌত পরিবর্তন। তো ভৌত পরিবর্তনের ক্ষেত্রে আমরা সহজ একটা উদাহরণ নিতে পারি যে বরফ, যে একটা বরফ খণ্ডকে আমরা যখন জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিয়ে আসব তখন বরফটা দেখা গেছে গলতে থাকে, গলতে গলতে সেটা হচ্ছে আবার তরলে পরিণত হয়। আবার এই তরলটাকে আরো বেশি তাপ দিলে আস্তে আস্তে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গিয়ে বাষ্প হইতে শুরু করে। তো এই যে কঠিন থেকে বরফ থেকে তরল হইল, আবার তরল থেকে যে বাষ্প হইল, এই পরিবর্তনটাকে আমরা বলতে পারি ভৌত পরিবর্তন। কারণ আমি যে কঠিন থেকে তরল করলাম, চাইলে এই তরল থেকে তাপমাত্রা হ্রাস করে আমি আবার তাকে কঠিন আগের অবস্থায় ফিরাইতে পারবো, অথবা বাষ্প যে করলাম সে বাষ্প থেকে সেটাকে আবার আমি তরলে ফিরাইতে পারবো। তো বাষ্প থেকে তরল, তরল থেকে আবার বরফ, অর্থাৎ আবার সেটাকে আগের পূর্বের অবস্থায় ফিরানো যায়। তো এই ধরনের পরিবর্তনগুলোকে আমরা বলি হচ্ছে ভৌত পরিবর্তন। দেন আমাদের আছে হচ্ছে রাসায়নিক পরিবর্তন। তো রাসায়নিক পরিবর্তন কাকে বলে? আমরা বলি পদার্থের যে পরিবর্তনটা হচ্ছে স্থায়ী এবং যেই পরিবর্তনের ফলে দেখা গেছে যে এক বা একাধিক নতুন ধর্ম বিশিষ্ট কোন একটা পদার্থ আমার উৎপন্ন হয়েছে, যাকে পূর্বের অবস্থায় ফিরানো যাবে না, তাকে আমরা বলি হচ্ছে রাসায়নিক পরিবর্তন। তো এটার আমরা সহজ উদাহরণ নিতে পারি হচ্ছে, যেমন ধরেন যে বা আমরা মোমবাতির ক্ষেত্রেও, আচ্ছা এটা তো আমি পরে ব্যাখ্যা করবই, আচ্ছা আলাদা আরেকটা উদাহরণ দেই। যেমন ধরেন যে একটা লোহা, এটাকে যদি আমরা স্যাঁতস্যাঁতে ভিজা মাটিতে ফেলে রাখি, তাহলে দেখা গেছে কিছুদিন পর ওই লোহার কিছু অংশ, জলীয় বাষ্প, এই অংশগুলো মিলে আমার দেখা গেছে ফেরোসোফেরিক অক্সাইড, ফেরোসোফেরিক অক্সাইড নামক একটা রাসায়নিক পদার্থ, যাকে আমরা মূলত বলি হচ্ছে মরিচা। এই লোহার উপরে একটা মরিচা পড়ে যায়। তো এই যে লোহার উপরে একটা মরিচা পড়লো, একটা নতুন পদার্থের আবরণ পড়লো, তো আমরা কিন্তু চাইলে সেই মরিচা থেকে আবার লোহা কিংবা জলীয় বাষ্প এগুলোতে পরিণত করতে পারবো না। সো এই যে স্যাঁতস্যাঁতে মাটিতে লোহাটাকে ফেলে রাখলাম, ফেলে রাখার ফলে লোহার কিছু অংশ, জলীয় বাষ্প, এরা মিলে আমার যে মরিচা তৈরি করলো, ফেরোসোফেরিক অক্সাইড তৈরি করলো, এই নতুন পদার্থটা, এটাকে আবার আমি পূর্বের অবস্থায় নিতে পারতেছি না। তাহলে অবশ্যই এখানে যে পরিবর্তনটা হইলো এটা হচ্ছে কি রাসায়নিক পরিবর্তন। আমরা মরিচার সংকেতটা তো জানি, এই ফেরোসোফেরিক অক্সাইড, এই যে F E two O three dot, এইটার সাথে কিছু পানি থাকবে, তো কত অণু পানি থাকবে সেটা নির্দিষ্ট না, এই জন্য আমরা এন সংখ্যক পানি লিখি। তো এটা হচ্ছে মরিচার সংকেত। এটা অনেক সময় এমসিকিউ তে আমাদের এগুলো আসে যে মরিচার সংকেতটা কি। তো এটা হচ্ছে ফেরোসোফেরিক অক্সাইড আমরা বলতে পারি। তো এটা হচ্ছে আমার মরিচার সংকেত, লোহায় যে মরিচাটা পড়ে। তো এখন আসি, মোমবাতি যখন জ্বলে তখন আমরা এই পদার্থের দুইটা পরিবর্তনই, ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন, এই দুইটা পরিবর্তনই পরিলক্ষিত হয়। একটা মোমবাতি যখন জ্বলে তখন খেয়াল করেন, মোমবাতিটা এটা তো প্রথমে কঠিন থাকে, তারপর জ্বলে হচ্ছে যে এখানে তরল মোমটা জমা হয়, সেই তরল মোমটা হচ্ছে আবার এই সাইড দিয়ে বা নিচে পড়ে আবার কিন্তু সেটা কঠিনে পরিণত হয়। তাহলে এই যে মোমবাতি প্রথমে কঠিন ছিল, তারপর সেখান থেকে হচ্ছে আহ তরলে পরিণত হইল। তরলে পরিণত হওয়ার পর এই যে কঠিন থেকে তরলের পরিবর্তন হইল, এই পরিবর্তনটাকে আমি আবার পূর্বের অবস্থায় ফিরাইতে পারি, আবার কঠিন মোমে ফিরাইতে পারি। তাহলে অবশ্যই এখানে একটা ভৌত পরিবর্তন পরিলক্ষিত হয়। এন্ড then হচ্ছে মোমের কিছু অংশ আবার এই সুতার মধ্যে আসে, এই সুতার মধ্যে মোমের কিছু অংশ আর হচ্ছে এখানে আগুনের সংস্পর্শে এই মোমের কিছু অংশ অধিক পুড়ে অধিক দহন হয়, দহন হয়ে এটা দেখা গেছে আস্তে আস্তে বাষ্পে পরিণত হয়। যেটা আমরা বললাম যে মোমবাতিটাকে আমরা যদি নিভায়া ফেলি তখন সাদা সাদা একটা ধোঁয়ার মতো দেখা যায়, তো ওইটাই হচ্ছে মোমের বাষ্পীয় অংশ, বাষ্পীয় অবস্থা। তো ওই যে মোমের বাষ্পীয় অবস্থা যেটা, ওইখান থেকে কিন্তু আমরা আবার কঠিন মোম কিন্তু তৈরি করতে পারবো না। তাহলে এটা হয়ে যায় হচ্ছে আবার কি রাসায়নিক পরিবর্তন।
তো এই হচ্ছে আমার মোমের ক্ষেত্রে আমরা কি কি জিনিস পরিলক্ষিত হয়। এখন আমরা পড়ব হচ্ছে পদার্থের গলন, স্ফুটন, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক এই বিষয়গুলো কি। তো আমি আপনাদের সুবিধার্থে এখানে সংজ্ঞাগুলো লিখে দিয়েই রাখছি, আমি ব্যাপারটা শুধু একটু বুঝাইয়া বলি। গলন কাকে বলে? গলন হচ্ছে একদম সহজ ভাষায় কোনো একটা কঠিন পদার্থ তরলে পরিণত হওয়া। যে প্রক্রিয়ায় কোনো একটা কঠিন পদার্থ তরলে পরিণত হয় সেটাকেই আমরা বলবো হচ্ছে গলন। এখন একটা কঠিন পদার্থ যে তরলে পরিণত হবে সেটা তো আর এমনি এমনি হবে না, সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই একটা তাপ প্রয়োগ করতে হয়। তো আমরা যখন কোনো একটা কঠিন পদার্থকে তাপ প্রয়োগ করি তখন ওই কঠিন পদার্থের আস্তে আস্তে তাপমাত্রা বৃদ্ধি পায়। তো তাপমাত্রা আস্তে আস্তে বৃদ্ধি পেলে তখন দেখা গেছে এক পর্যায়ে ওই কঠিন পদার্থটা গলতে শুরু করে। এই যে কঠিন পদার্থের যে গলন, মানে কঠিন পদার্থ যে আস্তে আস্তে গলতে শুরু করে তরলে পরিণত হয়, এটাকেই আমরা আসলে বলতেছি হচ্ছে গলন। আর গলনাঙ্ক, এটাকে যদি আমরা ভেঙে চিন্তা করি যে গলন অঙ্ক, গলন অঙ্ক, এই বিষয়টাকে একসাথে আমরা বলি গলনাঙ্ক। অর্থাৎ একদম সহজ ভাষায় বললে যে তাপমাত্রার যে অঙ্কে গেলে কোনো একটা কঠিন পদার্থকে আমি তাপ দিতেছি, দিতে দিতে তাপমাত্রার এমন একটা অঙ্কে আসলাম যেই অঙ্কে গেলেই পদার্থটা আস্তে আস্তে গলতে শুরু করে, তো ওই তাপমাত্রার ওই অঙ্কটাকেই আমরা বলি হচ্ছে গলনাঙ্ক। যেমন আমরা সহজ উদাহরণ দিলে আমরা সবসময় বলি যে কোনো একটা বরফ খণ্ড, তো বরফ খণ্ড তো এটা জিরো ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকলে সেটা বরফ থাকে। তো তাপমাত্রা বাড়াইতে বাড়াইতে এটাকে যখন আমরা জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিয়ে আসব, এই জিরো ডিগ্রি অঙ্কে নিয়ে আসব, তখন বরফটা গলতে শুরু করে। তো তাহলে আমরা সেই ক্ষেত্রে বলি যে বরফের গলনাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস। দেন হচ্ছে স্ফুটন, এটাও সহজ একটা টপিক যে কোনো একটা তরল পদার্থ তাপ প্রয়োগের কারণে ওই তরল পদার্থটা আস্তে আস্তে বাষ্পে পরিণত হইতে শুরু করবে, এটাকেই আমরা বলি হচ্ছে স্ফুটন। তবে এখানে আমি একটু একটা বিষয় ভালো করে একটু বলে দিই যে বাষ্পায়ন আর স্ফুটন এই দুইটার মধ্যে একটু ডিফারেন্স আছে। যে বাষ্পায়ন ব্যাপারটা হচ্ছে এরকম, মানে বাষ্পায়ন ব্যাপারটা হচ্ছে এমন যে আপনার কোনো একটা পাত্রের মধ্যে আপনি কোনো একটা পানি রাখলেন, কোনো একটা পানি নিলেন, তো পানি নিলে তখন দেখা গেছে এই পানিটা আমি ধরলাম দীর্ঘদিন কোনো একটা ঘরের কোনায় বা কোনো একটা জায়গায় ফেলে রাখলাম, তো আস্তে আস্তে কিন্তু দেখা যাবে একটা বাটিতে পানি থাকলে আস্তে আস্তে এই পানিটা শুকায়া যাবে। তো কেন শুকায়া যায়? কারণ হচ্ছে এই পানিটা আস্তে আস্তে পরিবেশ থেকে তাপ গ্রহণ করে। এরপরে দেখা গেছে যে এইখানের এই পানির উপরের যে পৃষ্ঠ আছে, উপরের যে তল আছে, এইখান থেকে আস্তে আস্তে পানির অণুগুলা এরকম বাষ্প হইতে শুরু করে। এই যে পানির অণুগুলা আস্তে আস্তে বাষ্প হইতে শুরু করে। এই প্রসেসটাকে আমরা বলবো শুধুই বাষ্পায়ন। বাট স্ফুটন ব্যাপারটা হচ্ছে এমন যে স্ফুটন এই ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি কোনো একটা পাত্রের মধ্যে, কোনো একটা বাটির মধ্যে আমি পানি নিলাম, আর তারপরে সেই পাত্রে হচ্ছে আমি তাপ দিলাম, ধরেন যে আগুন দিয়ে এটাকে আমি তাপ দিলাম। তো আগুন দিয়ে তাপ দেওয়ার কারণে আমার দেখা গেল এই তরলের প্রত্যেকটা জায়গা থেকে অণুগুলা বাষ্প হইতে শুরু করলো। এই পানির উপরের পৃষ্ঠ থেকেও হইতে পারে, পানির একদম এই নিচে থেকে বা মাঝখান থেকে, যে কোনো জায়গা থেকে এই দেখা গেছে যে কণাগুলো বাষ্পে পরিণত হতে শুরু করলো। তো সেটাকে আমরা বলি হচ্ছে স্ফুটন। সো বাষ্পায়ন এন্ড then স্ফুটন, এই দুইটার মধ্যে ডিফারেন্সটা কি? যে বাষ্পায়ন আমি বললাম যে শুধুমাত্র তরলের যে উপরের পৃষ্ঠ যে আছে এইখান থেকে হচ্ছে আবার পানির কণাগুলো আস্তে আস্তে বাষ্প হইতে শুরু করবে, এটাকে আমরা শুধুই বাষ্পায়ন বলবো। আর স্ফুটন বলি হচ্ছে যেখানে পানির উপরের পৃষ্ঠ থেকে আমার দেখা গেছে নিচে তাপ দেওয়া লাগবে না, এখানে কিন্তু তাপের কোনো ব্যাপার না। শুরুতেই বলছি যে ঘরের কোনো একটা কোনায় ফেলে রাখবো, আস্তে আস্তে পানির উপরের পৃষ্ঠ থেকে কণাগুলো বাষ্পে পরিণত হবে, বাষ্পায়ন। আর স্ফুটনের ক্ষেত্রে আমরা একটা পাত্রের মধ্যে পানি নিয়ে এটাকে নিচ দিক দিয়ে তাপ দিব, ফলে তাপের কারণে পানির বিভিন্ন জায়গা থেকে অণুগুলা বাষ্প হইতে শুরু করবে, তো সেইটাকে আমরা বলবো হচ্ছে স্ফুটন। আবার বাষ্পায়নও বলা যায়, অর্থাৎ সব স্ফুটনই বাষ্পায়ন বলতে পারি, কিন্তু সব বাষ্পায়ন আবার কি না, স্ফুটন না। যেমন এটা শুধুই বাষ্পায়ন, এটা স্ফুটন বলতে পারবো না, বাট এটাকে আমরা বাষ্পায়ন স্ফুটন দুইটাই বলতে পারবো। সো এই হচ্ছে ডিফারেন্স। তো যাই হোক, তো আমরা এখানে স্ফুটনাঙ্ক এটা হচ্ছে পড়তেছি, অর্থাৎ এই স্ফুটনের ব্যাপারটা আমরা পড়তেছি যে তাপ দিব, পানির সর্বত্র সব জায়গা থেকে অণুগুলা বাষ্পে পরিণত হবে। তো যেই তাপমাত্রায় এসা আমার দেখা গেল কোনো একটা পানির অণুগুলা আস্তে আস্তে বাষ্প হইতে শুরু করবে, সেই তাপমাত্রাটাকেই আমরা বলবো হচ্ছে ওই পদার্থের স্ফুটন অঙ্ক। একসাথে আমরা বলতেছি স্ফুটনাঙ্ক, অর্থাৎ তাপমাত্রার যে অঙ্ক। যেমন পানিটাকে যদি আমি তাপমাত্রার একশো ডিগ্রি সেলসিয়াস এই অঙ্কে নিয়ে আসি, তাহলে দেখা গেছে পানিটা আস্তে আস্তে বাষ্পে পরিণত হতে শুরু করবে। তো তাহলে এই জন্য আমরা বলি পানির স্ফুটনাঙ্ক হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস। এই যে পানির স্ফুটনাঙ্ক এইটা আমার হবে হচ্ছে হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস।
হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস। আর আমার এখানে বরফের যে গলনাঙ্কটা ছিল, এই বরফ, এইটার গলনাঙ্ক অর্থাৎ যে অঙ্কে আইসা গলে সেটা হচ্ছে আমার জিরো ডিগ্রি সেলসিয়াস। তো এই তথ্যগুলো আমরা মাথায় রাখবো।